All time present Jago স্পোর্টসের আজকের আয়োজনে সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি অনিমেষ শুভ। সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ নিয়ে অনেক প্রত্যাশা ছিল ভক্তদের, তবে শেষ পর্যন্ত ভক্তদের আকাঙ্ক্ষা পূর্ণ করতে পারেনি হামজা চৌধুরী, শামিত সোম ও ফাহমিদুলকে নিয়ে গোছানো সাজানো নতুন বাংলাদেশ। সিঙ্গাপুরের কাছে 2-1 ব্যবধানে হেরে যায় হ্যাভিয়ার ক্যাবরেরার শিষ্যরা। কেন পারল না বাংলাদেশ, কোন পদ্ধতিতে খেললে আরেকটু ভালো খেলা যেত বা ম্যাচটা জেতা যেত, সেই বিষয়গুলো নিয়েই আজকের আলোচনা। আমাদের সাথে এই বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য স্টুডিওতে রয়েছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক ও জাগো নিউজের বিশেষ সংবাদদাতা ক্রীড়া বিশ্লেষক রফিকুল ইসলাম। রফিক ভাই, স্বাগত।
ধন্যবাদ।
বলছিলাম যে হামজা চৌধুরী এবং শামিত সোম, ফাহমিদুলকে নিয়ে যে সাজানো গোছানো বাংলাদেশের football টিম এবং দীর্ঘদিন পরে জাতীয় স্টেডিয়ামে যে খেলা, যে উন্মাদনা, সেই উন্মাদনার মধ্য দিয়ে যেই আকাঙ্ক্ষাটা ছিল বাংলাদেশের এই দলকে নিয়ে সিঙ্গাপুরের বিপক্ষে, সেটি মনে হয় শতভাগ আসলে পূরণ হয়নি। কেন হলো না? মানে কাঙ্ক্ষিত সেই আকাঙ্ক্ষা বা কাঙ্ক্ষিত ফলটা কেন অর্জন করতে পারলো না বাংলাদেশ, কি মনে হয়?
ধন্যবাদ প্রিয় দর্শক, সবাইকে ঈদের শুভেচ্ছা। দেখেন, football হলো 90 মিনিট, মেইন আকর্ষণ হলো 90 মিনিট, এবং ওই 90 মিনিটকে ঘিরে কিন্তু অনেক কিছু হয়। তবে মেইন যেটা আমরা যদি বলি যে মানে আনুষঙ্গিক যে বিষয়গুলো, সেখানে ধরেন একটা উৎসব ভাব বলেন বা উন্মাদনা বলেন, সব ঠিক আছে, কিন্তু 90 মিনিটে গিয়ে আমাদের প্রত্যাশাটা পূরণ হয় নাই। এখন এখানে আপনার প্রশ্ন ছিল কেন পারলো না। দেখেন, আমরা প্রথমত যদি বলি সেটা হলো যে সিঙ্গাপুর আমাদের চাইতে বেটার টিম, এটা মেনেই আমাদের খেলতে হয়েছে। আমাদের সাথে র্যাঙ্কিং অনেক এগিয়ে এবং তাদের বিরুদ্ধে আমাদের অতীত পারফরমেন্সও মানে আমাদের পক্ষে না।
পক্ষে না।
তো সব কিছু মিলে সিঙ্গাপুরকে মানে বেটার হ্যান্ডে রেখেই আমাদেরকে মানে খেলতে হয়েছে। তবে আগের বাংলাদেশের সাথে এই বাংলাদেশে কিন্তু আমাদের অনেকটা পার্থক্য ছিল, যে কারণে আমাদের যে সমর্থকদের বা ভক্তদের প্রত্যাশার যে পারদ সেটা বেশি ছিল। কারণ এটা আপনারা সবাই জানেন যে সেখানে আমাদের টিমে কিছু পরিবর্তন এসেছে এবং সেই পরিবর্তন মানে যে যোগগুলো হয়েছে সে যোগগুলা ধরেন একটা বড় বড়, বিশেষ করে হামজা এবং শামিত সোম, তারা কিন্তু বিগ নেম, বিগ ফেস football এ। তো এই তাদের কারণে মানুষের প্রত্যাশা আরও বেড়েছে। এবং আপনি জানেন যে এই ম্যাচকে ঘিরে ম্যাচটা 10 তারিখে সন্ধ্যা 7টা হলেও তারও এক মাস আগের থেকেই কিন্তু এই ম্যাচের টিকিট, এই ম্যাচের খেলা দেখা, এই ম্যাচে কি হবে, কারা খেলবে, কি হবে না হবে, এই সব নিয়ে দর্শকদের আলোচনা। অনেকেই বলছেন যে football নিয়ে এত আলোচনা, এত বিশ্লেষণ, এত উন্মাদনা বহুদিন পরে বাংলাদেশে দেখা গেছে। তো মাঠে আমরা কি করলাম, আমরা হেরে গেলাম। আমরা যদি মনে করি যে বাংলাদেশ দলের <clears throat> সামর্থ্যটা কি ছিল সিঙ্গাপুরকে হারানোর? আমি মনে করি ছিল। তাহলে আমরা পারলাম না কেন? আমাদের আসলে এটা একদমই এখন দিবালোকের মতো সত্য যে আমাদের কোচের কিছু ভুল কৌশল, ভুল সিদ্ধান্তের কারণে যে বাংলাদেশ এই ম্যাচটা জিততে পারে না, ইভেন ড্র করতে পারে নাই, এটা আসলে মানে দর্শকদের জন্য খুবই একটা হতাশার। কারণ আপনি দেখেন যে football হলো গোলের খেলা, আপনি গোল না করলে জিততে পারবেন না, গোল করতে না পারলে হয়তো ড্র করতে পারেন, কিন্তু গোল না করলে আপনি জিততে পারবেন না।
জিততে পারবেন না,
তো গোলটা আপনি করবে কে? গোল আসলে যারা, আপনি জানেন যে গোল যারা করে তাদেরকে এই ম্যাচে নেওয়া হয়নি। তো স্বাভাবিকভাবেই বাংলাদেশ জিততে নেমেছিল না ড্র করতে নেমেছিল, এই প্রশ্নটা এখন বড় করে উঠছে। এবং আমাদের যে লোকাল যারা ধরেন সাবেক ফুটবলার বা কোচ, তারা যেটা বলছে যে কোচের যে স্ট্র্যাটেজি ছিল সেখানে সে এক পয়েন্টের জন্য খেলেছে। কারণ যদিও তারা আগে বলেছে যে আমাদেরকে ঘরের মাঠে এই ম্যাচটা জিততে হবে, এই ম্যাচটা জিতলে আমাদের 45 বছর পর আবার এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে খেলার একটা সম্ভাবনা তৈরি হবে। তো যে ম্যাচ আমাদের জিততে হবে, যে ম্যাচে আমাদের 3 পয়েন্ট দরকার, সেই ম্যাচের কৌশল, রণকৌশলটা ছিল ভুল। এটা বিশেষজ্ঞদের কথা। কারণ হলো যে আপনি যেমন ফুটবলে স্ট্রাইকার, আমাদের কিন্তু এই বেশ কিছুদিন ধরে এই স্ট্রাইকার ছাড়া কিন্তু আমরা খেলে আসতেছি। তা আমাদের এই 23 জনের দলে দুজন স্ট্রাইকার ছিলেন, দেন সুমন রেজা, আলামিন, বাট তাদেরকে না মানে একাদশে রাখা হয় নাই। তিনি আসলে ধরেন, তারপর এখানে আরও কিছু বিষয় আছে, সেটা হলো যদি আমাদের রাকিব যে একটা গোল করেছেন, রাকিবের একদম প্রিয় পজিশন হচ্ছে রাইট আউটে, রাইট উইংয়ে সে খেলে এবং সেখানে খেলে অভ্যস্ত, বাট তাকে তার জায়গায় দেওয়া হয় নাই, এখানে দেওয়া হয়েছে তাকে একটু সেন্টারে গিয়ে, তো সেখানে সে অভ্যস্ত না। তো আমি মানে এই জিনিসগুলো বুঝি না যে কোচ তো তাদের সাথে এতদিন প্র্যাকটিস করেছে, এত ম্যাচ খেলেছে, এত খেলা দেখেছে, তারপরও তিনি মানে একটা একাদশ মানে ঠিক করতে পারেন নাই। এখানে দেখেন যে ঠিক করতে পারেন নাই।
পজিশনগুলো মনে হয় ঠিক করতে পারেননি।
ভুটানের বিরুদ্ধে ম্যাচটা কিন্তু আমাদের সিঙ্গাপুরের ম্যাচের প্রস্তুতি ম্যাচ, এই ম্যাচটা অ্যারেঞ্জ করা হয়েছে কিন্তু ভুটানের ম্যাচটাকে গুরুত্ব দিয়ে। তো আপনি যখন ভুটানের বিপক্ষে ম্যাচে যাদের খেলাইলেন তাদেরকে ওদিন কিন্তু কেউ খারাপ খেলেনি। অনেক হয়তো বলবেন যে ভুটান দল হিসেবে একটু আমাদের চাইতে র্যাঙ্কিংয়ে এক ধাপ আগাইলেও বাস্তবিক অর্থে তারা ওরকম আমাদের চেয়ে আহামরি কোনো শক্তিশালী দল না, যে কারণে আমাদের ভালো খেলছে। আসলে সেটাও না, ওভারঅল সবাই ভালো খেলেছেন। এবং অনেকের ধারণা ছিল যে যেহেতু সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে শামিত সোম ইন করবেন, তাহলে একটা চেঞ্জ তো করতেই হচ্ছে, এবং আমার মনে হয় এই একটা চেঞ্জই দরকার ছিল। সেখানে যদি আপনি ডান দিক থেকে যদি আমি যদি যেটা মনে করি, এটা ব্যক্তিগত আমার মতবাদ, যে কাজেম শাহকে যদি না রেখে শামিতকে নামিয়ে ডান দিকে রাকিব, বাম দিকে ফাহমিদুল এবং মাঝে যদি একজন স্ট্রাইকার নিতেন, সেটা আলামিন হোক বা সুমন রেজা হোক, এবং তার পিছনে যদি শামিত সোম থাকতো, পেছনে আপনার হামজা এবং ইভেন জামাল ভুঁইয়াকে যদি রাখা যেত, কারণ জামাল ভুঁইয়া ধরেন হচ্ছে কি, একটা জিনিস খেয়াল করেন, সিঙ্গাপুরের ম্যাচে যখন আমরা 2-1 গোলে পিছিয়ে, তখন আমরা টানা কিছু কর্নার পেয়েছি, একবার তো টানা চারটাই, এবং এতগুলো কর্নার পাওয়ার পরে আমরা দেখেছি যে এই কর্নারগুলোই একটাও ঠিকঠাক মতো মারতে পারেননি।
থাকতো হামজা
বিশেষ করে মোরসালিন যে কর্নারগুলো সেটা কোনো মানের ই হয় নাই, এটা সে বলই ফেলতে পারেনি ঠিক মতো। অথচ আপনি দেখেন যে ভুটানের বিপক্ষে ম্যাচে কিন্তু জামাল ভুঁইয়া একদম পারফেক্ট কর্নার নিয়ে সেটা হামজাকে দিয়ে হেড দিয়ে গোলটা দেওয়া হয়েছে।
গোল দিয়েছে,
তো এই আরেকটা জিনিস আমরা দেখেছি যে এই যে প্র্যাকটিসের সময় তিনি ধরেন আমাদের যে সোহেল রানা ছিলেন ওই ভুটানের ম্যাচে গোল করা, তো প্র্যাকটিসের সময় সোহেল রানাকে দিয়ে আবার জামাল ভুঁইয়াকে দিয়ে সেট পিসগুলো নেওয়া হয়। যাদেরকে আপনি প্র্যাকটিসে সেট পিস নেন তাদেরকে আপনি টিমে রাখলেন না। মানে এই যে জিনিসগুলো আসলে একটা গুবলেট হয়ে গেছে এখানে। এবং আমি মনে করি যে বাংলাদেশের এই টিমটার বিশেষ করে ধরেন তিনটা নতুন প্রবাসী, আগে তো প্রবাসী ধরেন তারেক কাজী, জামাল ভুঁইয়া তো ছিলেনই, এখানে ধরেন শামিত, হামজা এবং ফাহমিদুলের যোগ হওয়ার পর আমাদের স্ট্রেংথটা অনেক বেড়েছে। এবং প্রতিপক্ষ সেটা ভুটানের কোচও বলে গেছেন, জাপানের এই সিঙ্গাপুরের কোচও বলেছেন যে এদের কারণে বাংলাদেশের টিমটার অনেক শক্তি বেড়েছে, কিন্তু সেই শক্তিটা আমরা কাজে লাগাইতে পারি নাই।
প্রপারলি কাজে লাগাতে পারেনি, সেই কারণেই আসলে আকাঙ্ক্ষা পূরণ হয়নি,
আমি মনে করি ড্র না, এই ম্যাচটা অবশ্যই বাংলাদেশের জেতাই উচিত ছিল। তবে যদি আমি পারফরমেন্স বলি তাহলে কিন্তু বাংলাদেশ ভালো football খেলেছে এবং কিন্তু এই ভালোর যে অর্জন, যেটা শেষ কথা, যেটা জয় বা ইভেন একটা পয়েন্ট, সেটা পায়নি, এটি আসলে মানে হতাশাজনক।
হতাশাজনক। আমরা খেলার কথা তো শুনলাম, একটু দর্শকদের বিষয়ে জানতে চাই রফিক ভাই। দুটো ম্যাচ হলো, প্রায় 55 মাস পরে জাতীয় স্টেডিয়ামে football ফিরল, সেটা নিয়ে দারুণ উন্মাদনা গত এক মাস থেকে আমরা আলোচনা করছি। দর্শকদের মধ্যে উন্মাদনা এবং সেটার উন্মাদনার শেষটা আমরা মাঠে দেখতে পেলাম। মাঠের চারপাশে মানুষজন, প্রচুর মানুষ খেলা দেখতে গেছে, তারা এনজয় করেছে। আপনারাও দুটো খেলাই স্টেডিয়ামে বসে দেখেছেন। সবকিছু মিলিয়ে ক্রীড়া সাংবাদিক হিসেবে আপনার মতামত জানতে চাই যে কেমন দেখলেন দীর্ঘদিন পরে যে জাতীয় স্টেডিয়ামে ফিরলো football, সেখানে উন্মাদনাটা কেমন ছিল, দর্শকের আকাঙ্ক্ষা কতটা পূরণ হয়েছে মাঠ নিয়ে, স্টেডিয়াম নিয়ে, সবকিছু মিলিয়ে কেমন দেখলেন?
হ্যাঁ, যেটা শুরুতে বলছিলাম যে football নিয়ে এ ধরনের উন্মাদনা অনেকদিন পরেই আমরা অন্ততপক্ষে এখানে দেখলাম। কারণ হচ্ছে কি দেখেন, যে গত কয়েকটা বছর আমাদের যে ঘরের মানে যে লিগগুলো সেটা বাইরে হচ্ছে, ঢাকার বাইরে, যে কারণে আসলে কখন কোন ম্যাচ কোথায় হয় সেভাবে মানে দুই একটা ম্যাচ হয়তো এফেক্ট হয় দর্শকদের। যেমন এর আগে আমরা কুমিল্লা ফেডারেশন কাপের ফাইনালে মোহামেডান আবাহনী, কিংবা এবার আবাহনী কিংসের যে ফেডারেশন কাপ, এইগুলা বাকি উন্মাদনাগুলো কিন্তু আমাদের কাছ থেকে আস্তে আস্তে হারিয়ে যাচ্ছিল। তো এখানে একটা জিনিস হলো কি, দেখেন দর্শক এই স্টেডিয়ামের একটা নতুনভাবে সেজেছে, 55 মাস পরে এখানে football ফিরেছে।
তবে সবচেয়ে যেটা হলো যে এখানে ধরেন গ্যালারিতে আসন মানে চেয়ার দেওয়ার কারণে আমাদের আসন সংখ্যা কমে গেছে, ধারণ ক্ষমতা কমে গেছে, যে কারণে আপনি যত দর্শক আপনি খেলা দেখতে চান সবাইকে আসলে এখানে অ্যাকোমোডেট করা সম্ভব না। এখানে যদি ধরেন এই ম্যাচ ঘিরে যদি এটা 1.5 লাখ ক্যাপাসিটি থাকতো তাও এটা মানে ভরে যেত, তো কিন্তু সেটা তো আর সম্ভব না। তবে দুঃখের বিষয় হলো যে মানে যারা প্রকৃত মানে মানে football সমর্থক, যারা পার সমর্থক ফুটবলের, তারা কিন্তু এই ম্যাচ দেখার সুযোগটা পায়নি। কারণ কেন পায়নি? এখানে আসলে মানে football ফেডারেশন, এখানে আমি মনে করব যে যারা সাধারণ দর্শক, যারা ক্লাব পাড়ায় থাকে, যারা সারা বছর football নিয়ে একটা ম্যাচ দেখতে যারা গাজীপুর চলে যায়, কুমিল্লা চলে যায়, ময়মনসিংহ চলে যাচ্ছে, গোপালগঞ্জ চলে যাচ্ছে, তারা কিন্তু এই মানে রাজধানীর ম্যাচটা তারা দেখতে পারে নাই। কেন দেখতে পারে না? তাদের জন্য টিকিটের সেই ধরনের কোনো ব্যবস্থা ছিল না।
ছিল না,
football ফেডারেশন অনলাইনে টিকিট বিক্রির নামে একটা তামাশা করেছে এবং সেখানে একটা মানে জাস্ট এটা আসলে মানে লোক দেখানো ছিল। টিকিট তারা তাদের বিভিন্ন ব্যবসায়িক মানে বা রাজনৈতিক মানে এই মানে তাদেরকে দেওয়া হয়েছে। একটা জিনিস দেখবেন <clears throat> খুবই ইম্পর্টেন্ট জিনিস, আপনি তো খেলাটা দেখে আছেন যে ধরেন 18,000 দর্শক গ্যালারিতে, ভিআইপি অন্যান্য দিয়ে আমি মনে করি 30,000 মতো লোক সেখানে খেলাটা দেখেছে। একটা স্টেডিয়ামে 30,000 লোকের উপস্থিতি, কিন্তু আপনি ম্যাচের সময় সেই উপস্থিতি আপনি টের পান নাই। কেন পান নাই? যে এই 30,000 যদি ফুটবলের প্রকৃত সাপোর্টার থাকতো তাহলে আপনার মনে করেন যে <clears throat> সিঙ্গাপুরের আপনার মানে অবস্থা মানে কানি জ্বালাপালা হয়ে যেত আর কি। তো সেখানে যে মানে football দলকে উদ্বুদ্ধ করার জন্য যে 90 মিনিট যে দর্শকরা দলকে উদ্বুদ্ধ করার জন্য চেঁচামেচি করে, চিল্লাচিল্লি করে, স্লোগান দেয়, সেই দর্শক কিন্তু মাঠে ছিল না।
অবশ্যই অবশ্যই ছিল না,
এখানে অনেক ভদ্রলোক আসছিলেন যারা আসলে ওই মানে বসে পানি খেয়েছে, খেলা দেখছে, ওটা খেলা বুঝেও না, মানে হয়তো টিকিট পেয়েছে চলে আসছে, মানে কেউ রাজনীতি করে বা কেউ অন্য কিছু করে। আমি মনে করি যে প্রকৃত যেমন ক্লাবগুলোই যারা আসলে ফুটবলের প্রাণ, যারা ফুটবলকে বাঁচিয়ে রাখে, যারা মানে কোটি কোটি টাকা দিয়ে টিম করে ফুটবলার তৈরি করে, সেই ক্লাবগুলোকে টিকিট দেওয়া হয়নি। এবং দেওয়া হইলো, দেখা গেলো প্রেসিডেন্ট সেক্রেটারি দিয়েছে, প্রেসিডেন্ট সেক্রেটারি খেলা দেখে নাকি, খেলা যে দর্শকরা দেখে, সাপোর্টাররা দেখে। আমি মনে করি যে এখানে প্রত্যেকটা ক্লাবকে বেস করে যে আপনি বড় ক্লাব, চ্যাম্পিয়ন ক্লাব, আপনি 500 টিকিট নেন, আপনার সাপোর্টারদের দিন, আপনি ক্লাব আপনি কিনে নেন। সবাই কিন্তু কিনতে চাচ্ছে, কেউ কিন্তু ফ্রি টিকিট চায় নাই।
কিনতে চেয়েছে, রাইট।
এবং আপনি জানেন যে একদল দর্শক তারা টানা 3 দিন ঈদের দিনও তারা ভবনের গেটে তারা অনশন করেছে, তারা রাতভর সেখানে অবস্থান করেছে, ঈদের দিনও তারা করেছে টিকিটের জন্য। তো আপনি তারা তো আমরা দেখেছি এর আগে যখন বসুন্ধরা কিংসের যে আমাদের ন্যাশনাল টিমের ম্যাচগুলি হয়েছে, যে বাংলাদেশি football আলট্রাসের যারা, তারা কিন্তু সেখানে জমাই রেখেছে। এবং
এই দর্শকগুলো আসলে মাঠে থাকলে একটা অন্যরকম আবহ তৈরি হতো।
হ্যাঁ, এবং কি হয়েছে দেখেন, দুই ম্যাচে কিন্তু আপনার দর্শক কিন্তু গেট ভেঙে ঢুকছে, কারণ এখানে নিরাপত্তার দুর্বলতা ছিল এবং একটা আক্রোশও ছিল, আবার আপনার ব্যবস্থাপনা দুর্বল ছিল যে আপনি ঘন্টার পর ঘন্টা প্রখর রোদ, দুইটা ম্যাচের দিনই আপনাকে লাইনে দাঁড়িয়ে আছে, আপনাকে ঠিকঠাক মতো ঢুকাতে পারছেন না, টিকিট কেটে লাইনে দাঁড়ায় পিপাসায় ক্লান্ত, এক বোতল পানি বিক্রি হয়েছে 60 টাকা 70 টাকা, অদ্ভুত একটা জিনিস, তাই না? আপনি যেহেতু মানে ভিতরে পানি নিতে বোতল নিতে দেন নাই, হয়তো এটা ঠিক আছে, ফিফার এটা ইয়ে আছে নিষেধ,
আমরা একটা ভিডিও দেখেছি যেখানে বলা হচ্ছে 2 লিটার পানির দাম চেয়েছে 600 টাকা।
হ্যাঁ সেটাই আর কি, এরকম আমরা দেখেছি। এবং পানির জন্য হাহাকার, এবং কিছু আমরা আমাদের প্রেস বক্সের নিচে কিছু সাবেক ফুটবলার যারা বসছিলেন তারা মানে সেই যেরকম মানে মরুভূমিতে যেমন মানে তৃষ্ণার্ত মানে যে ইসের মতো তারা পানির জন্য ই করেছে এবং মানে ইশারা দিয়েছে, এবং আমাদের প্রেস বক্স থেকে কিছু কেউ কেউ আবার তাদেরকে পানিও দিয়ে আসছে। আপনি এক বোতল পানি নিলে কারাকারি, মানে এক পুলিও খেতে পারে না। তো এই যে জিনিসগুলো হয়েছে আসলে এই মানে দর্শকরা আসলে অনেক টর্চার হয়েছে এই দুইটা ম্যাচে।
এই ধরনের ব্যবস্থাপনা ছিল,
কারণ একে তো ধরেন যারা প্রকৃত দর্শক তারা টিকিট পায় না, তারা খেলা দেখতে পায় নাই, এবং যেটা বলা হচ্ছে যে মৌসুমি দর্শক, এই মৌসুমি দর্শক যারা তারা এখানে এসে খেলা দেখেছে। আবার কিছু ধরেন কিছু বক্স বিভিন্ন বাফুফের কর্মকর্তারা তাদের নিজেদের কোম্পানির নামে নিয়ে তাদের লোকজনকে বসিয়েছে, এগুলো আদৌ তারা টিকিট কিনে এনেছে নাকি মানে এটাও কিন্তু বোঝার উপায় নাই। আমি সব কিছু মূলে বলবো যে এই দুইটা ম্যাচ ঘিরে, বিশেষ করে সিঙ্গাপুর ম্যাচ ঘিরে যে ক্রেজটা ছিল, দর্শকদের আগ্রহ ছিল, সেই জায়গাটা আসলে প্রপার মানে এটা করতে পারে না, ট্রিটমেন্টটা বিএফএফ করতে পারে না, এবং সেটা করা উচিত ছিল। কারণ এমন একটি ম্যাচ যে ম্যাচ, হ্যাঁ দিন শেষে বাংলাদেশ হেরে গেছে, এটা আমি মনে করি যে এটা ফুটবলের পার্ট, এটা মানে স্পোর্টসের পার্ট, গেমসের পার্ট, এটা কোনো ব্যাপার না। মানে আপনি দেখবেন যে আপনার টিম কীরকম খেলছেন। আমি মনে করি যে এই সামিত যোগ হওয়ার পর স্ট্রেংথ আরও বেড়েছে, হামজা আসার আগে তো হয়েছিল, এবং এই টিমটা যদি আরও কিছু ম্যাচ খেলে, আমাদের তো অক্টোবরের ম্যাচ, আমি মনে করবো যে অক্টোবরের আগে যে কটা উইন্ডো আছে ফিফা উইন্ডো, বাংলাদেশে প্রত্যেকটা উইন্ডো কাজে লাগে প্রীতি ম্যাচ খেলা উচিত। মানে অক্টোবরে হংকংয়ের বিরুদ্ধে ম্যাচের আগে, কারণ হংকং আমাদের চেয়ে শক্তিশালী, কারণ হংকংয়ের বিরুদ্ধে আমাদের অতীত ইতিহাস ভালো না, কারণ তারা আমাদের চেয়ে বেটার টিম। তো সো তাদের সাথে যদি আপনাকে ফাইট দিতে হয় তাহলে আপনাকে আরও প্রিপেয়ার্ড হতে হবে। আরও প্রিপেয়ার্ড হলো যে আপনাকে এই যে ধরেন নতুন কিছু প্লেয়ার আপনার এনেছেন, হামজাও নতুন, মাত্র 3টা ম্যাচ খেলেছে, হামজা, সামিত, ফাহমিদুল, এদেরকে আরও টিউনিং করার জন্য আপনাকে আরও ম্যাচ খেলার সুযোগ দিতে হবে।
প্রিপেয়ার হতে হবে,
এবং এখন আপনি যদি হাত গুটিয়ে বসে থাকেন যে আমরা সেই 9 অক্টোবর সেই হংকংয়ের বিরুদ্ধে খেলবো, তার আগে সেটা ভালো হবে না আপনাকে।
তাহলে ফলাফলটা খুব বেশি ভালো হবে না মনে হয়,
এবং ধরেন কোচ ম্যাচের পরদিনই চলে গেছেন, তাকে এনে আপনাকে আবার প্ল্যান করতে হবে, টিম যেহেতু এখন ঘরোয়া football নাই, কি করা যায়, এবং আগামী মাসে যদি কোনো উইন্ডো থাকে সেখানে একটু বেটার টিম আমাদেরকে আনতে হবে, যারা আমাদের চাইতে ভালো টিম এনে ম্যাচগুলো খেলতে হবে। আপনি হারেন কোনো সমস্যা নেই, football খেলতে গেলে হারা নিয়ে কোনো চিন্তা নেই, কিন্তু আপনাকে হংকংয়ের আগে ম্যাচের আগে আপনাকে অন্তত 2টা ম্যাচ খেলে এই টিমটাকে আরও মানে সমন্বয় করতে হবে।
কিন্তু একটা প্রপার পরিকল্পনার আসলে দরকার আছে, গুছিয়ে নিয়ে আসতে হবে। রফিক ভাই, শামিত সোমের কথা আপনি বলছিলেন, আমরাও দেখেছি এবং প্রথম ম্যাচ তার বাংলাদেশের হয়ে বাংলাদেশের জার্সিতে হামজা চৌধুরী, ফাহমিদুল সহ অন্যান্য টিমমেটদের সাথে কতটা মানিয়ে নিতে পারলেন, কেমন দেখলেন তার পারফরমেন্স বাংলাদেশের হয়ে?
দেখেন, আমরা ধরুন হামজাটা জানি, হামজা 3টা ম্যাচ খেলা হয়েছে, তিনি আমার গোলও করেছেন এবং দুর্দান্ত football প্রথম ম্যাচে খেলেছেন শ্রীলঙ্কা ভারতের বিরুদ্ধে। শামিত কিন্তু তার নিজের কোয়ালিটিটা প্রথম ম্যাচে দেখিয়েছে, কারণ তিনি আমরা একদমই দেখেছি যে মানে তার যে বল ডিস্ট্রিবিউশন, তার বল রিসিভিং এবং মানে এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু অসাধারণ। মানে কয়েকটা পাস তিনি দিয়েছেন যদি যে মানে ডিফেন্সার, কিন্তু হয়েছে কি তিনি হতাশ। কেন হতাশ যাওয়ার সময় সেটা বলেছেন যে আসলে যেটা চেয়েছিলেন সেটা করতে পারেন নাই, কারণ আপনাকে তো একজন গোল করার লোক থাকতে হবে, স্বামী তো আর গোল করার লোক না।
করতে পারেননি না,
হ্যাঁ, আপনাকে যে গোল করবে তাকে একদম যথাযথ বলটা তার পায়ের কাছে দেওয়া, তাকে একদম মানে সুন্দর পজিশনে তাকে তার কাছে বলটা দেওয়া, এটি হচ্ছে শামিতের কাজ। সেই ডেলিভারিগুলো কিন্তু সে দিয়েছেন এবং তিনি, আমি বলবো যে বিশেষ করে ফার্স্ট হাফে খুবই ভালো খেলছেন। সেখানে বাংলাদেশ ভালো খেলছে, কিন্তু ফার্স্ট হাফে আপনার বাংলাদেশ একটা গোলে একদম শেষ মুহূর্তে গোলে পিছিয়ে যাওয়ার আগ পর্যন্ত কিন্তু শামিত ভালো football খেলেছে এবং কয়েকবারই যে সিঙ্গাপুরের ডিফেন্সের যে আতঙ্ক আসছিল সেগুলা শামিতের মাধ্যমে হয়েছে। বাট আমরা ওখানে আমাদের কোনো, ওখানে তো আসলে আমাদের লোকই নাই, ওদের প্রতিপক্ষের যে মানে বক্সে তো আমাদের লোক থাকতে হবে।
ভালো ফিনিশার ছিল না আসলে। রাইট,
এবং যে কারণে বলছি যে একদমই ভেরি ফাস্ট ম্যাচ, আপনার নতুন ধরেন একটা পরিবেশ, নতুন টিমমেট, নতুন কোচ, নতুন মাঠ, হ্যাঁ মানে সেখান থেকে তারপরে দীর্ঘ জার্নি করে 4 তারিখ এসেছেন, সব কিছু মিলিয়ে তারপরে যে স্বামী যে মানে যেটা খেলেছেন, আমি মনে করি যে সে তো আমাদের টিমের এখন সেকেন্ড পারফর্মার, ধরেন হামজার পরেই সেকেন্ড পারফর্মার, দুজনেই সুপারস্টার যে যার মানে ক্ষেত্রে গিয়ে। তা আমি মনে করি যে এই টিমটা আরও যদি একসঙ্গে কিছু ম্যাচ ট্যাচ খেলে তাহলে শামিতের থেকে আমরা আরও কিছু সুন্দর football দেখতে পারবো।
অবশ্যই রফিক ভাই, শুনছিলাম আপনার কাছে, আরো আলোচনায় আমরা ফিরবো, ছোট্ট একটা বিরতি নিয়ে আসছি। দর্শক, আপনারা দেখছেন অল টাইম প্রেজেন্স জাগো স্পোর্টসের আজকের আয়োজন, আমাদের সাথেই থাকবেন। ফিরছি একটা বিরতির পর।
সকালটা রাঙিয়ে জগৎটা জাগিয়ে অল টাইম চলে হেলদি লাইফ, জীবনের সাথে চলে হাই ফাই অল
ব্রেকফাস্টে all time healthy bread, all time healthy life.
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy.
বিরতির পর সবাইকে আবারও আমন্ত্রণ। রফিক ভাই, আলোচনা করছিলাম আমরা football নিয়ে, বাংলাদেশের football, বাংলাদেশের সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ নিয়ে। আপনি এর মধ্যে একবার বলেছেন যে আসলে আমরা ভালো football খেলেছি, উন্মাদনাও যথেষ্ট ছিল, দর্শকদের সাপোর্ট ছিল, কিন্তু অনেক বড় একটা পার্ট ছিল যে আমাদের হারার অনেক বড় একটা কারণ, সেটা হচ্ছে কোচের কৌশলগত ভুল। সেই ভুলগুলো কি আসলে একটু আমরা জানতে চাই যে কোথায় কোথায় আপনি মনে হয়েছে যে ভুলগুলো হয়েছে এবং সেই জায়গাগুলো কিভাবে ঠিক করা যায় হংকংয়ের বিপক্ষে ম্যাচের আগে, কোন কোন পরিকল্পনায়, কি মনে হয়?
দেখেন, কেউ যদি কমিটেড থাকে, প্রি কমিটেড থাকে যে আমি আপনাকে খেলাবো বা আমাকে খেলাবো, বা তাহলে আসলে কিছু বলার থাকে না সেখানে। এখানে দেখেন যে আপনি যেহেতু জিততে হবে আপনাকে, তো এই মানে সারাউন্ডিং যে পরিবেশটা আপনাকে চিন্তা করতে হবে, এই ম্যাচটা গুরুত্বটা চিন্তা হবে যে এটা এমন ম্যাচ না যে আমাদের ড্র করলে বা হেরে গেলে আমাদের কোনো সমস্যা হবে না। কেন হেরে আমরা তো অলমোস্ট হেরে যাওয়ার পর আমাদের সম্ভাবনা একদমই কমে গেছে, কাগজ কলমে আছে কিন্তু বাস্তবে সেই সম্ভাবনা আর নাই। তো আপনার সেই ম্যাচটাকে জিততে হবে, জিততে হলে আপনার গোল করতে হবে। যেটা প্রথমে বলছিলাম, আমি বারবার বলছিলাম যেহেতু ফাহামিদুল যেহেতু ভুটানের বিরুদ্ধে ম্যাচটা ভালো খেলেছেন এবং সে কিছু ক্রস কিন্তু বাম দিক দিয়ে ফেলেছেন, আপনি যদি বাম দিকে ফাহামিদুলকে রাখতেন এবং ডান দিকে যদি রাকিবকে রাখতেন, শামিদ এবং জামাল ভুঁইয়া, এভাবে যদি আপনি করতেন, এবং সোহেল রানাকে রাখা উচিত ছিল। কারণ দেখেন, আপনি যখন সোহেল রানার পরিবর্তে যখন আপনি ওই জায়গাটা যখন আপনি হৃদয়কে দিয়েছেন, হৃদয়ের এলো টেন্ডেন্সি হলো এবং সে একটু ডিফেন্সিভ মিডফিল্ডার, তো সেক্ষেত্রে সে নিচে নামার তার টেন্ডেন্সি থাকে, কিন্তু যে কারণে আক্রমণে আপনার এটা কমে গেছে। আপনার যদি সোহেল থাকতো, সোহেল কিন্তু অনেক বিতর্ক আছে, অনেক সময় বলে সোহেল কেন খেলেন, কিন্তু সেদিন কিন্তু একটা দুর্দান্ত গোল করে তার যে মানে ইটা মানে অভিজ্ঞতাটা তিনি বুঝিয়ে দিয়েছেন, তো তিনি থাকতে পারতেন। যেটা আমি প্রথমে বলছিলাম যে আসলে চেঞ্জ একটাই হওয়া উচিত ছিল, সেটা হলো কাজেমের জায়গায় শামিত, তাহলে কিন্তু হয়ে যায়, আমাদের আর চেঞ্জ লাগে না। এবং আরেকটা চেঞ্জ করে সেখানে একজন স্ট্রাইকার নামানো, তো সেটা তিনি করেন নাই। এই কৌশলটা নিয়ে কিন্তু এখন মানে সবচেয়ে বেশি যেটা হয়েছিল। আরেকটা হলো যে আরেকটা আমাদের কাছে অবাক করার কথা মনে হয়েছে যে এই ম্যাচের যে একমাত্র গোলদাতা আপনার কি বলবো রাকিব, তো রাকিব গোল করার পরে যখন আমাদের গোল দরকার আর একটা গোল অন্তত একটা পয়েন্ট থেকে হার থেকে, তখন রাকিবকে একটু মানে নিচে নামানো হলো, সেন্টারে নিয়ে আসা হলো, তাহলে অ্যাটাকটা আরও কমলো।
রাকিবকে তুলে নিয়ে হলো।
হ্যাঁ, আপনি বলতে পারেন যে শেষ দিকে তো বাংলাদেশ অনেক অ্যাটাক করেছে। দেখেন একটা টিম, তাও এখানে অতিথি টিম, এত তাদের জন্য প্রতিকূল পরিবেশ, মাঠ, দর্শক, তারপরে আবহাওয়া সব কিছু, তারা যখন 2-1 গোলে লিড আছে সেই সময় ওই টিম কিন্তু আর থার্ড গোল করার রিস্ক নিতে যাবে না, এবং তারা অবশ্যই চাবে এই মার্জিনটাকে ধরে রেখে খেলাটা শেষ করা। এবং শেষ 10 মিনিটে যেটা তারা করেছে, তারা টাইম কিল করার চেষ্টা করেছে, হ্যাঁ, বা ধরেন খেলার বদলের সময় অনেক মানে ঝামেলা হয়েছে। তো সেইখানে আপনাকে বাংলাদেশ মনে হয়েছে যে বাংলাদেশ অনেক অ্যাটাক করেছে, হ্যাঁ অ্যাটাক করেছে, এবং সেই অ্যাটাকটা এই কারণে করতে পেরেছে যে তখন সিঙ্গাপুর একটু ডিফেন্সিভ মানে মুডে চলে গেছে, কারণ তাদের গোলটা ধরে রাখা দরকার, তারা গোল দরকার নেই, গোল দরকার বাংলাদেশের। তখনই বাংলাদেশ এই সুযোগগুলো কিন্তু পেয়েছিল, যেগুলো আমরা কাজে এখানে আবার আমি একটু যোগ করে, দুর্ভাগ্য কিন্তু বাংলাদেশের ছিল একটা পেনাল্টি, এটা একদমই আমরা পরে যেটা দেখেছি ভিডিও বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেলে, এটা একদম একদম 100%ই পেনাল্টি ছিল। এটা ফিলিপাইনের রেফারি কেন দিলেন না, মানে সেটা আমার প্রশ্ন। তারপর আমাদের কিন্তু একটা এই শাহরিয়ার ইমনের একটা প্রচেষ্টা একদম ক্রসবারে লেগেও একদম শেষ মিনিটে ফেরত আসছে। তো এই বিষয়গুলো যদি আমরা হয়তো আমরা football এগুলো হবে, আপনি পেনাল্টি পাইলেও যে আপনি গোল করতে পারতেন তার তো কোনো নিশ্চয়তা নাই, মিসও হতে পারতো বা তা প্রতিপক্ষের গোলকিপার ঠেকে দিতে পারতেন, কিন্তু এগুলা মানে আপনার হয় মানে মানসিকভাবে এগুলা মানে ডিমোরালাইজ করে ফেলে যে একটা পেনাল্টি পেলাম না। কারণ গোল যদি 2-2 হতো তাহলে বাংলাদেশের 3-2 করতে পারতো, এরকমও কিন্তু সম্ভাবনা ছিল, কারণ বাংলাদেশ তখন একদমই সিঙ্গাপুরকে মানে তটস্থ করে ফেলেছিল। তা আমি বলবো যে বাংলাদেশের শুরু থেকেই দেখেন ইন্ডিয়ার এগেনস্টে আমি যদি বলি, একদম very first minute Bangladesh attacking খেললো, অ্যাটাকিং খেলার পরে আমরা কিন্তু একদম ইজি ইজি দুইটা মানে মিস হয়ে গেল। সেই যে মিস হলো, পরবর্তী সেকেন্ড হাফে গিয়ে বাংলাদেশ খেলা মানে ধরে রাখতে পারলো না, ইন্ডিয়া ডমিনেট করলো। যদিও ইন্ডিয়ার দুর্ভাগ্য ছিল তারা গোল করতে পারে নাই, এবং না পারার একটা কারণ ছিল হামজা চৌধুরী, সে বেশ কয়টা সুনীল ছেত্রী সহ কয়েকজনের প্রচেষ্টা তিনি নস্যাৎ করেছেন। তো এখানে ঘরের মাঠে আমাদের এই ম্যাচটা আরও অ্যাগ্রেসিভলি খেলা উচিত। আমি যেটা বলবো যে সেটা হলো যে আরও একদম ভেরি ফার্স্ট মিনিট থেকেই মানে অ্যাগ্রেসিভ, যে ওদেরকে একটু তটস্থ করে দেওয়া, যে সেই বাংলাদেশ না, এটা নতুন বাংলাদেশ। তো একটা শোনেন, একটা মানুষ ডিমোরালাইজ করে দেওয়া, তাদেরকে যদি আপনি প্যানিক দিতে পারেন যে শুরুতেই, তাহলে কিন্তু তারা মানসিকভাবে হয়ে যেত, মানসিকভাবে না যে তখন তারা হয়তো আরও একটু ডিফেন্সিভ যাওয়ার চেষ্টা করতো, আপনি বেশি অ্যাটাক করতে পারতেন।
একটু কোণঠাসা থাকে,
তো বাংলাদেশ আসলে ওদের মানে কৌশল দেখি, আর ওটা তো জাপানি কোচ, একদম কয়েক মিনিট খেলা দেখে উনি বুঝে গেছেন যে মানে মানে কী দিয়ে কী করতে হবে। তো এই কৌশলটাই আসলে এখন যেটা সবাই বলছেন যে যদি আমরা অ্যাটাকিং মোডে খেলতাম হয়তো এই ম্যাচটা আরও ভালো হতো এবং অন্ততপক্ষে একটা পয়েন্ট বাংলাদেশে পাওয়া সম্ভব ছিল,
সম্ভব ছিল। আমরা শেষ করব, আলোচনা শেষ প্রান্তে রয়েছি, শেষটা করব আন্তর্জাতিক football দিয়ে। 2026 বিশ্বকাপে শেষ পর্যন্ত কোয়ালিফাই করেছে ব্রাজিল। এর আগে অনেক আগেই আর্জেন্টিনা এই অঞ্চল থেকে কোয়ালিফাই করেছিল। আমরা জানি যে লাস্ট ম্যাচ ব্রাজিল খেলেছে প্যারাগুয়ের বিপক্ষে 1-0 গোলে। ম্যাচ জয়ের পরই তারা এটা কোয়ালিফাই করেছে এবং সেই সাথে সাথে আনচেলত্তির অধীনে ব্রাজিলের যে 2026 বিশ্বকাপ, এবং এটা একটু আলাদা করে বলাই যায় যে এখন পর্যন্ত ব্রাজিল শুরুর সময় থেকে সবগুলো বিশ্বকাপেই তারা খেলার যে সুনামটা সেটা অর্জন করলো এখন পর্যন্ত একমাত্র দল হিসেবে, সেই হিসেবে তারা অর্জন করেছে এবং আনচেলত্তির কোচের অধীনে তারা খেলবে।
এবং একমাত্র দল হিসেবে।
একটু জানতে চাই ব্রাজিলের খেলা কেমন দেখলেন এবং সেই সাথে কোন কোন দলগুলো এখন পর্যন্ত বিশ্বকাপের টিকিট নিশ্চিত করতে পারলো, একটু যদি জানাতেন।
দেখেন 2026 বিশ্বকাপ তো একটু ধরেন আলাদা মাহাত্ম্য রাখে এই কারণে যে মানে তিনটা দেশে খেলা হচ্ছে, তারপরে 48টা দেশ খেলবে, মানে বড় পরিসরে হচ্ছে, আপনার হোস্ট দেশ বেড়েছে, টিম বেড়েছে, সব কিছু মিলিয়ে একটা বিশাল মানে ওয়ার্ল্ড কাপ যে একটা যজ্ঞ, সেটা আরও একটা পরিসরটা আরও একটা বড় বড় হয়েছে। তো এখানে ধরেন ইউরোপ ছাড়া অন্যান্য অঞ্চলের যে <clears throat> প্রায় প্রায় আপনার যে কোয়ালিফাই করার মানে গেছে, আপনি সবচেয়ে তো নজর ছিল যে ব্রাজিলের দিকে, ব্রাজিল যেতে পারবে না এমন কোনো মানে সংখ্যা হয় না, তো সাপোর্টার টেনশনে ছিল যে কি আর্জেন্টিনা চলে গেছে, তারা যে এখনও যেতে পারছে না। তারপর আবার আনচেলত্তি এসে প্রথম ম্যাচে ড্র করেছে, মানে এটা সব কিছু মিলে আপনার এই ম্যাচটা ছিল যে, এবং আমরা ম্যাচের আগেই যেটা মানে বিভিন্ন ইন্টারন্যাশনাল মিডিয়া দেখছিলাম যে এই ম্যাচ থেকে আনচেলত্তি চাচ্ছিলেন যে এই ম্যাচ থেকে তারা এটা কনফার্ম করবে ওয়ার্ল্ড কাপ, তারপরে রিল্যাক্সে খেলবেন।
ড্র করেছে
তো সেটা তিনি মানে করেছেন এবং আপনারা দেখেছি যে দুর্দান্ত মানে গোল ভিনিসিয়াস যেটা করেছে, আসলে অসাধারণ একটা কানেক্ট মানে সেটা ছিল। তো এই এক গেল। আর ব্রাজিলকে নিয়ে তো আপনার তিনটা টিম ওই দক্ষিণ আমেরিকা থেকে, যে ল্যাটিন আমেরিকা থেকে তিনটা টিম, আর্জেন্টিনা, ইকুয়েডর এবং ব্রাজিল হয়েছে।
দক্ষিণ আমেরিকা, ইকুয়েডর আর
আর আপনি জানেন যে এশিয়ার থেকে ধরেন যে একদম প্রথমবারের মতো জর্দান এবং উজবেকিস্তান তারাও মানে ওয়ার্ল্ড কাপের জন্য কোয়ালিফাই করেছে। এর আগেই তাদের আগেই কনফার্ম করেছে দক্ষিণ কোরিয়া, ইরান, জাপান এবং অস্ট্রেলিয়া।
ইরান, জাপান
হ্যাঁ, এখন এর আপনার আর হোস্ট তিন টিম যেমন কানাডা, মেক্সিকো, আমেরিকা, তারা তো স্বাগতিক হিসেবেই খেলবেন।
খেলবে, New Zealand
এবং এছাড়াও যে ওশেনিয়া অঞ্চল থেকে ডাইরেক্ট New Zealand qualify করেছে। তার মানে 10 আর 3 3 13টা টিম এর মধ্যে আমরা পেয়ে গেছি 48টা মানে টিমের মধ্যে আরও 35টা টিম আমরা থাকবো এবং বেশিরভাগই তো আপনি আসবে ইউরোপ থেকে।
ইউরোপ থেকে।
তো ইউরোপের কেবল ধরেন কারো একটা কারো দুইটা ম্যাচ হয়েছে এই অবস্থায় মানে গ্রুপে সেভাবে মানে জমে নাই এখন ইউরোপের খেলা।
সেভাবে শুরুই হয়নি আসলে।
তো এটার জন্য মানুষ তাকিয়ে থাকবে। আসলে এখানে বড় বড় টিম আছে, আপনি জানেন যে সেখানে ফ্রান্স আছে, ইতালি আছে, জার্মানি আছে, স্পেন আছে, ইংল্যান্ড আছে, হ্যাঁ, আপনি পর্তুগাল আছে, হল্যান্ড আছে, তাদের মধ্যে থেকে কারা মানে ক্রোয়েশিয়া আছে।
ক্রোয়েশিয়া আছে,
তো সেটার জন্য তো একটা আকর্ষণীয়। তো আমি মনে করি যে ধরেন ব্রাজিলের ব্যাপারটা নিয়ে একটা সাপোর্টারদের মধ্যে একটা মনে খুঁতখুঁতানি ছিল যে তারা পারবে কিনা। তাদের একটা রেকর্ড আছে যে 100% ওয়ার্ল্ড কাপ খেলা, বিশ্বকাপের যাত্রা শুরুর থেকে তারা খেলছে এবং কোনো আসলে তারা বাদ পড়েনি। এটা তাদের একটা মানে রেকর্ড, অনন্য রেকর্ড যে একমাত্র ওয়ার্ল্ড একমাত্র টিম যারা সব বিশ্বকাপ খেলার মানে অভিজ্ঞতা আছে এবং সর্বশ্রেষ্ঠ এই বিশ্বকাপ খেলে সেই রেকর্ডটা তারা ধরে রেখেছে। এটা একটা স্বস্তির ব্যাপার আছে। আর একটা বিষয় হলো যে ব্রাজিল যেহেতু নতুন কোচের অধীনে তারা এই বিশ্বকাপ মিশনটা শুরু করলো, এটা একটা দেখার বিষয়। এবং আপনি জানেন যে আমরা আলোচনা করেছিলাম এর আগে যে কার্লো আনচেলত্তি হলো যে একটা মানে অভিজ্ঞ এবং অনেক সাকসেসফুল কোচ, মানে তার আসলে ন্যাশনাল টিমের কোচ ছাড়া মানে ক্লাব লেভেলে তার কোনো এমন কোনো অর্জন নাই যে তার আসলে নেই সব ধরনের।
নেই,
তো এই ইতালিয়ান কোচের হাত ধরে ব্রাজিল তারা যেহেতু বিশ্বকাপটা টার্গেট করে তাদেরকে নিয়েছে, এখন আসলে বাছাইয়ের বাকি ম্যাচগুলো কী হবে এটা নিয়ে হয়তো তাদের থাকবে না। তা এই এখন কোচের একটা সুবিধা হলো যে যেহেতু কোয়ালিফাই করে ফেলেছে, যেটা আর্জেন্টিনার জন্য সুবিধা হয়েছে, তারা এখন এই বাকি ম্যাচগুলো তারা আসলে মানে প্র্যাকটিস হিসাবে টিম কম্বিনেশন, নতুন কোচ একদম গুছিয়ে নিতে পারবেন এবং সাপোর্টাররা হয়তো সে আশায় থাকতে পারে যে আর একটা বিশ্বকাপ ফাইট, মানে ব্রাজিল আর্জেন্টিনা ফাইট বলতে আসলে মিনিমাম ফাইনালে যাওয়া, সেই লক্ষ্য নিয়ে তারা হয়তো এখন নতুন করে প্ল্যান করতে পারে।
রিল্যাক্সে খেলতে পারবে, নতুন করে প্ল্যান করবে। রফিক ভাই, অনেক অনেক ধন্যবাদ আজকে আমাদের সাথে আলোচনায় স্টুডিওতে থাকার জন্য।
ধন্যবাদ সবাইকে এবং দর্শক যারা আমাদের আলোচনা শুনছিলেন তাদেরও ধন্যবাদ।
দর্শক দেখছিলেন এবং শুনছিলেন আমাদের আজকের আয়োজন অল টাইম প্রেজেন্ট জাগো স্পোর্টসের আজকের আয়োজনের একদমই শেষ প্রান্তে আমরা আলোচনা শেষ করবো। আমাদের সাথে এতক্ষণ যারা ছিলেন তাদের অনেক অনেক ধন্যবাদ।